অবিশ্বাস্য, অকল্পনীয়, অভূতপূর্ব, যুক্তরাষ্ট্র যে হারিয়ে দেবে পাকিস্তানকে, এটা আপনি ভেবেছিলেন? কেউ ভেবেছিল? কারো ভাবার কথা? কিন্তু ঠিক সেই কাজটাই হয়ে গেল, সেই ঘটনাটাই ঘটিয়ে ফেললো যুক্তরাষ্ট্র। এইবারের বিশ্বকাপের প্রথম বড় অঘটন, যুক্তরাষ্ট্র হারিয়ে দিল পাকিস্তানকে, সেটাও সুপার ওভারে গিয়ে। ওয়ার্ল্ড কাপটা বড্ড মেরমেরে হচ্ছিল, বড্ড এক পেশে রেজাল্ট হচ্ছিল। ওয়ার্ল্ড কাপটা বোধহয় জমিয়ে দিল যুক্তরাষ্ট্র। পাকিস্তানকে এখন সুপার এইটে কোয়ালিফাই করতে হলে পাহাড় ডিঙাতে হবে। যুক্তরাষ্ট্রের এই যে একটা অবিশ্বাস্য রেজাল্ট, সেইখানে টার্নিং পয়েন্ট আপনি আসলে কোনটাকে বলবেন? আমি আসলে ভেবেছি এই ম্যাচটা pakistan জিতে যাবে, নো ম্যাটার what Pakistan জিতবে, কোনো না কোনো সময় গিয়ে তাদের যে সামর্থ্য সেটার একটা প্রকাশ ঘটবে এবং যুক্তরাষ্ট্র গিয়ে শেষ পর্যন্ত এত কাছে কিংবা তবুও কত দূরে এরকম একটা হাহাকারের মধ্য দিয়ে তারা শেষ করবে। হ্যাঁ, pakistan প্রথমে যখন তারা ব্যাটিং করেছে ছাব্বিশ রানে তাদের তিন উইকেট যুক্তরাষ্ট্র তুলে নিয়েছে এবং সেইখানটাতে রিজওয়ান, ওসমান খান এবং ফখর জামানের উইকেট তুলে নিয়ে তারা শুরুতেই হচ্ছে গিয়ে ওই যে টস জয়ের পর আগে যে ব্যাটিং নেওয়া, বোলিং নেওয়া এবং বোলিং নিলে যে একটা অ্যাডভান্টেজ এই ওয়ার্ল্ড কাপে পাওয়া যাচ্ছে সেইটারই আরেকটা প্রমাণ তারা রাখলো ডালাসের এই উইকেটে। কিন্তু তারপরে pakistan ঠিকই ঘুরে দাঁড়িয়েছিল, ঘুরে দাঁড়িয়ে তারা রান একটা বাহাত্তর রানের পার্টনারশিপ হলো শাদাব খান ও বাবর আজমের, যেইখানে শাদাব খান কাউন্টার অ্যাটাকটাকেই তার অস্ত্র করেছিল, পঁচিশ বলে চল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন, আর বাবর আজম খেলেছেন বাবর আজমের মতো রান করবেন কিন্তু স্ট্রাইক রেট নিয়ে কোনো চিন্তা নেই, কোনো রকম দুশ্চিন্তাও নেই, তার কোনো হেলদোলও নেই। তিনি তেতাল্লিশ বলে চুয়াল্লিশ করেছেন, পঁচিশ বলে চল্লিশ রান করেছেন শাদাব খান। শেষ দিকে গিয়ে ষোলো বলে তেইশ রান শাহিন শাহ আফ্রিদি করেছেন বলেই তাদের স্কোরটা একশো উনষাট পর্যন্ত পৌঁছায়। এখন পাকিস্তানের যে বোলিং লাইন আপ, তাতে করে একশো উনষাট ডিফেন্ড করার ব্যাপারে তাদের কনফিডেন্ট থাকার কথা, কনফিডেন্ট থাকাটা উচিত। নাসিম শাহ শুরুতেই স্টিভেন টেলরের উইকেট তুলে নিয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্রও কিন্তু চোখে চোখ রেখে লড়াই করেছে। তারা পাওয়ার প্লে ছয় ওভারে চুয়াল্লিশ রান তুলে ফেলেছে এক উইকেটে। ইনফ্যাক্ট তেরো ওভার শেষে তারা যখন এক উইকেটে একশো চার রানে পৌঁছে গেছে, তখন শেষ সাত ওভারে অর্থাৎ বিয়াল্লিশ বলে তাদের ছাপ্পান্ন রান প্রয়োজন, হাতে আছে নয় উইকেট। আমার কাছে যদি জিজ্ঞেস করেন, আমি তখনও ভেবেছি যে pakistan জিতে যাবে, কোথাও না কোথাও তাদের বোলাররা ওই ম্যাজিক্যাল বোলিং নিয়ে এসে যুক্তরাষ্ট্রকে ভড়কে দেবেন, এবং শেষ দিকে গিয়ে কিন্তু সেটাই হয়েছিল। চার ওভারে যখন ওইখানটাতে হচ্ছে গিয়ে পরপর দুই ওভারে দুটো উইকেট হারালো, ওইখানে যখন গস আউট হলেন পঁয়ত্রিশ রান করে, তারপরে হচ্ছে গিয়ে আটত্রিশ বলে পঞ্চাশ রান করা মোনাক প্যাটেল আউট হলেন, তখন কিন্তু মনে হয়েছিল যে এইবার হুড়মুড় করে যুক্তরাষ্ট্র ভেঙে পড়বে। ইনফ্যাক্ট শেষ পাঁচ ওভারে পঁয়তাল্লিশ রান, শেষ চার ওভারে যখন চৌত্রিশ রান প্রয়োজন, তখনই আমার যে প্রত্যাশিত পাকিস্তানের বোলিং ম্যাজিক সেটা কিন্তু আমরা দেখা শুরু করেছিলাম। চার ওভারে চৌত্রিশ রান প্রয়োজন, নাসিম শাহ ওই ওভারটাতে থেকে দিলেন মাত্র ছয় রান, তিন ওভারে প্রয়োজন আটাশ রান। তখন মানে ওই ওই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে যখন ওই ওভারটা থেকে সাত রান মাত্র দিলেন শাহিন শাহ আফ্রিদি, ব্রিলিয়ান্ট বোলিং করলেন, একটা চার যদিও খেয়েছেন, তারপরেও শেষ দুই ওভারে একুশ রান কি করতে পারবে? এবং ওইখানটা থেকে মোহাম্মদ আমির আবার দিলেন মাত্র ছয় রান, লাস্ট ওভারে প্রয়োজন পনেরো রান। হারিস রউফের ওই ওভারটার ব্যাপারে pakistan তখন কনফিডেন্ট থাকার কথা, অবশ্যই pakistan তখন ফেভারিট। আর প্রথম তিন বলে যখন মাত্র তারা তিনটা রান যুক্তরাষ্ট্র নিতে পারলো, শেষ তিন বলে তখনও তাদের প্রয়োজন বারো রান, এই রান তারা আর কিভাবে করবে? কিন্তু হারিস রউফের ওই একটা ফুল টসকে লেগ সাইডের উপর দিয়ে উড়িয়ে দিয়ে অ্যারন জোন্স ছক্কা মারলেন, তখন হয়ে গেল হিসাবটা দুই বলে হচ্ছে গিয়ে নয় রান। আর যখন পরের বলটাতে এক রান হলো, লাস্ট বলে প্রয়োজন ছিল হচ্ছে গিয়ে সাত রান, চার রান সেটা হয়নি, চার রানটা ওইটার প্রয়োজনটা মেটাতে পারেনি নীতিশ কুমার, কিন্তু ওইটা লং অফের ফিল্ডারের মিড অফের ইনফ্যাক্ট ফিল্ডারের উপর দিয়ে ঠেলে দিয়ে কিন্তু চার রান ঠিকই নিয়ে খেলাটাকে সুপার ওভারে তারা নিয়ে গেলেন। ইনফ্যাক্ট এত কিছু হওয়ার পরও মনে হচ্ছিল যে যুক্তরাষ্ট্রের জন্য, যুক্তরাষ্ট্রের এই লড়াইটার জন্যই আমরা আসলে একটা হাহাকার করব, মানে নিরপেক্ষ দর্শকদের আর কি আছে, যারা আন্ডারডগ রয়েছে তাদের পক্ষ থেকে পক্ষেই তো আমরা থাকি। কিন্তু ওইখানে সুপার ওভারে গিয়ে তারা একটা অসাধারণ একটা ঘটনা ঘটিয়ে দিল, হারিয়ে দিল পাকিস্তানকে। সেটা কিভাবে? ধরেন মোহাম্মদ আমিরের হাতে pakistan এই সুপার ওভারের বলটা তুলে দিয়েছিল এবং মোহাম্মদ আমির ওভারটা থেকে দিলেন আঠারো রান। প্রথম বলটাতে তিনি চার খেয়েছেন অ্যারন জনসের, ওই একটাই চার গেছেন। এখন ওভারে একটা চার হওয়ার পর আঠারো রান হয় কিভাবে? আঠারো রান হয় কারণ মোহাম্মদ আমির তিন তিনটা হোয়াইট বল করেছেন এবং ওই তিনটা হোয়াইট বল থেকে চারটা এক্সট্রা রান, মানে তিনটা ওয়াইডে তো তিন রান রয়েছে এবং দৌড়ে আরো চারটা এক্সট্রা রান নিয়েছেন। এই যে সাতটা রান এক্সট্রা নিয়েছেন যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যানরা, তাতেই তারা আঠারো রানে পৌঁছে যায়। এখন আঠারো রান টপকে কি pakistan জিততে পারবে? পাকিস্তানের পক্ষে সেটা অসম্ভব না, পাকিস্তানের পক্ষে Cricket এ আসলে কোনো কিছুই অসম্ভব না। সৌরভের হাতে বাঁহাতি পেসার, তার হাতে যখন বলটা তুলে দেওয়া হলো, সৌরভের প্রথম বলটা ওয়াইড হতে হতে হলো না, পরের বলটাতে ইফতেখার হচ্ছে গিয়ে চার মারলেন, তারপরের বলটাতে অসাধারণ একটা ক্যাচে ওইখানে লং অফে তিনি আউট হয়ে গেলেন। তিন বলে প্রয়োজন ছিল হচ্ছে গিয়ে তেরো রান, পরের বলটা ওয়াইড হলো, চার হলো, সবই ঠিক আছে। লাস্ট বলে গিয়ে তাদের প্রয়োজন ছিল হচ্ছে গিয়ে এক বলে সাত রান। এক বলে সাত রান তো আর হবে না, কিন্তু এক বলে যদি ছয় রান হয় তাহলেও খেলাটা সুপার ওভারে গিয়ে গড়ায়, সেকেন্ড সুপার ওভারে গিয়ে গড়ায়। কিন্তু সেই বলটা থেকে এক রানের বেশি তারা আসলে আর নিতে পারেনি। যুক্তরাষ্ট্র সুপার ওভারে গিয়ে পাকিস্তানকে হারিয়ে একটা সুপার উইন করে ফেললো এবং ওয়ার্ল্ড কাপের প্রথম বড় অঘটন তারা ঘটিয়ে ফেললো। এখন এই জায়গাটাতে আপনি বাংলা বাংলাদেশের বিপক্ষে যুক্তরাষ্ট্র সিরিজ জিতেছে, সেইটাকে একটা অঘটন হিসাবে আমরা দেখেছিলাম, আমরা দেখেছি, আমি এখনো সেটাকে অঘটন হিসাবেই দেখি। আবার প্রথম ম্যাচটাতে কানাডার বিপক্ষে তারা যে একশো চুরানব্বই রান চেস করে জিতেছে, স্পেশালি আট ওভার শেষে তাদের আটচল্লিশ রান ছিল, সেইখান থেকে শেষ বারো ওভারে একশো সাতচল্লিশ রানের প্রয়োজন তারা মিটিয়েছে। সেই যুক্তরাষ্ট্র পাকিস্তানকে কি হারাতে পারবে? পাকিস্তানকে তারা ঠিকই আসলে হারিয়ে দিল এবং এখন সুপার এইটে ওঠার ক্ষেত্রে তারাই আসলে ফেভারিট।
তাহলে টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? আমার কাছে টার্নিং পয়েন্ট হচ্ছে গিয়ে অবভিয়াসলি যখন খেলাটা সুপার ওভারে গড়ায় তখন টার্নিং পয়েন্ট আর অন্য কোনো কিছু না। আপনি বলতে পারেন শেষ তিন বলে যখন যুক্তরাষ্ট্রের ওই জায়গাটাতে হচ্ছে ওই যে একটা ছক্কা মারলেন, চার মারলেন, আবার একটা এক রান নিলেন, ওইখানটাতে ওইটাকে টার্নিং পয়েন্ট বলতে পারেন। কিন্তু সুপার ওভারে গিয়ে মোহাম্মদ আমিরের হাতে pakistan যে বল তুলে দিল এবং আমির যে তিন তিনটা হোয়াইট বল করলেন এবং সেই তিনটা হোয়াইট বল থেকে তিন রানের সঙ্গে এক্সট্রা আরো চার রান আসলো, এই যে সাতটা রান আসলো, এইটাই শেষ পর্যন্ত গিয়ে আমার কাছে টার্নিং পয়েন্ট। আমার কাছে মনে হয় যুক্তরাষ্ট্র ওই জায়গাটাতেই ম্যাচ জিতে গিয়েছে। যুক্তরাষ্ট্রকে অবশ্যই অবশ্যই এই জায়গাটাতে অভিনন্দন জানাতেই হবে এবারের ওয়ার্ল্ড কাপটা জমিয়ে দেওয়ার জন্য। আপনি কি মনে করছেন যে মোহাম্মদ আমিরের সুপার ওভারে করা তিনটা হোয়াইট বলই এ শেষ পর্যন্ত গিয়ে পাকিস্তানের এই পরাজয়ের মূল কারণ, সেইটাই টার্নিং পয়েন্ট? আপনার মতামতটাও কি আমার মতো?